আপনারা কেমন আছেন? আশা করি তো অনেক ভালো আছেন। আজকে আমি একটা জিনিস ট্রাই করতেছি প্রথম ফার্স্ট টাইম, তার জন্য আপনাদের সাথে শেয়ার করলাম। এইটা দেখেন, এটা কি আমি নিজেও জানি না, এটা নাম কি আপনারা যদি জানেন অবশ্যই আমাকে জানাবেন। এটা এটা চারটা নিয়েছি, দেখি কোনটা মজা লাগে আর কারা কারা খেয়েছেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আমি ফার্স্ট টাইম ট্রাই করতেছি আপনাদের সাথে, এই জন্য ভিডিওটা করা। হয়তো এটা কোনো আমি কোনো ফুড ব্লগার না, অবশ্যই আমি সব কিছু বৃত্তান্ত আপনাদের সাথে শেয়ার করি, এটাই আমার ভালো লাগে। তো দেখি এটা কেমন লাগে, আমি জানি না কেমন হবে, অবশ্যই আমি প্রথম ট্রাই করতেছি। তাহলে অবশ্যই শুরু করি, দেখতে থাকুন সবাই, অবশ্যই ভিডিওটা ভালো লাগবে। প্রথমে এটা দিয়ে ট্রাই করতেছি, দেখি কেমন লাগে। বিসমিল্লাহ। অনেক মজা। এটার ভিতরে কফির মতো ফ্লেভার আছে, চকলেট। দেখি এটা একটু ট্রাই করে দেখি। এটা বেনানা বেনানা ফ্লেভারের বেনানা ফ্লেভারের যেরকম আর চকলেট। আর এটা কেমন লাগে দেখি, এটা কেমন হতে পারে। ফার্স্ট টাইম করতেছি, অনেক মজা, আসলে বলার মতো না। কে কে খেয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি আজকে ফার্স্ট টাইম, এটা আমি মিথ্যা কথা বলতেছি না, কখন হয়তো দেখাইনি। দেখি এটা ট্রাই করে দেখি। সব সবগুলোই অনেক মজা, যা বলার মতো না, অনেক মজা, অনেক টেস্টি। এই আসলে ভিডিও করার ইচ্ছা ছিল না, আসলে মানুষ বলে সোহাব করা, এটা আমি আসলে ভিডিও করতাম না। আর হলো এখানে তো আমাকে কোনো মানুষ ইয়া করে নিয়ে আসে নাই, আমি তো কোনো ফুড ব্লগার না। অবশ্যই আমি খেতে আসলাম, তাই আপনাদের সাথে শেয়ার করলাম, ভালো লাগলো তাই জন্য চারটা নিয়েছি। কোনটা কি ফ্লেভারে, মাহিমা আর আমি শুধু যে মাহিমা আর আমি আজকে আর আমার ছোটো ভাই চারটা নিয়েছি, দেখি খেতে পারি কয়টা। কিন্তু অবশ্যই ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করে শেয়ার করতে ভুলবেন না। আর কে কে খেয়েছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। আমিও খেলাম আজকে ফার্স্ট টাইম, কিন্তু আবারও নতুন নতুন যদি এরকম ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই আমাকে কমেন্টস করবেন, অবশ্যই এই ভিডিও করবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করি।